আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, একটা বেদনাদায়ক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শেরপুর পুরো শেরপুর জেলায় প্লাবিত। শেরপুর জেলায় পাহাড়ি ঢল এসে পুরো শেরপুর জেলায় প্লাবিত করে দিয়েছে এই অভিশপ্ত বন্যা। আপনারা দেখতে পাচ্ছেন শেরপুর জেলার অন্তর্গত নালিতাবাড়ী থানার নিশ্চিন্তপুর গ্রামে অসংখ্য মানুষের ঘরবাড়ি এই বন্যায় ভাসিয়ে নিয়ে যায় এবং ইন্ডিয়া থেকে পাহাড়ি ঢল নেমে অসংখ্য পরিবারের ক্ষয়ক্ষতি হয় এবং দুইটা শিশু এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। ফায়ার সার্ভিস ভাইয়েরা এসে তল্লাশি চালাচ্ছে এবং বাচ্চা দু বাচ্চা দুটিকে খোঁজার জন্য ফায়ার সার্ভিসের ভাইয়েরা অসংখ্য পরিশ্রম করতেছেন এবং অনেক টিম এসেছেন তাদের সহযোগিতা করার জন্য। সারা বাংলাদেশের মানুষের কাছে আকুল আবেদন এই যে এই আমাদের এই শেরপুর জেলায় যেভাবে বন্যায় প্লাবিত হয়েছে, এই প্লাবিত মানুষদের সহযোগিতার জন্য এবং তাদের জন্য দোয়ার জন্য আকুল আবেদন রইল। সকলে আমাদের শেরপুর জেলার মানুষের জন্য দোয়া করবেন যাতে তারা সহজেই। শেরপুর জেলার অন্তর্গত অনেক গ্রাম প্লাবিত হয়েছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। সেই গ্রামগুলো এবং প্রত্যেকটা গ্রামের প্লাবিত ক্ষয়ক্ষতি মানুষের ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।